আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করতে চান অথবা ডিলিট করতে চান, তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। অনেক সময় আমরা আমাদের প্রয়োজনে, অপ্রয়োজনে বা কৌতূহলবশত একটি ফেক অ্যাকাউন্ট করে থাকি। একটা সময় যাওয়ার পর আমাদের মনে হয় যে এই অ্যাকাউন্টটি ডিলিট করে দেওয়া উচিত বা ডিঅ্যাক্টিভেট করে রাখা উচিত। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনি আপনার সেই ফেক অ্যাকাউন্টটি ডিলিট করে দিবেন অথবা ডিঅ্যাক্টিভ করে দিবেন।
ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য বা ডিঅ্যাক্টিভেট বা ডিঅ্যাক্টিভেট করার জন্য সরাসরি চলে যাব ফেসবুকের ভিতরে। ফেসবুকে আসার পর এখান থেকে চলে যাব সেটিংসে, সেটিংস থেকে চলে যাব পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি সেটিংসে। তো সিকিউরিটি অ্যান্ড পাসওয়ার্ড অপশনে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এই অপশনটিতে ক্লিক করে দিব। দেন নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে এই অ্যারো বাটনে ক্লিক করে দিব। মানে আমরা চলে যাব দ্বিতীয় অপশনটিতে, ডিঅ্যাক্টিভ অর ডিলেটেশন, অ্যারো বাটনে ক্লিক করে দেব। এখানে দেন অ্যাগেইন অ্যারো বাটনে ক্লিক করে দেব। দেওয়ার পর এখানে প্রথম যে অপশনটি আছে এটিতে লেখা আছে deactive deactivating your account is temporary, your account and main profile will be deactivate and your name and photos will be remove from most things you have shared, you will be able to continue using Messenger. প্রথম যে অপশনটি আছে এটি ব্যবহার করে যদি আপনি কন্টিনিউ করে দেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে এবং এটি কিছুদিনের জন্য হবে। যারা আপনার সাথে কানেক্টেড আছে, অলরেডি আপনি কথা বলেছেন মেসেঞ্জারে, তারা আপনার প্রোফাইলটি দেখতে পারবে না, প্রোফাইলটি রিমুভ হয়ে যাবে এবং সেখানে আপনার নেমটিও দেখা যাবে না, সেখানে লেখা আসবে ফেসবুক ইউজার। আর যদি দ্বিতীয় অপশনটি ইউজ করেন সেক্ষেত্রে delete account, deleting your account is permanently. তো উপরেটা আছে ডিঅ্যাক্টিভ হয়ে যাবে টেম্পোরারি, মানে কিছুদিনের জন্য টেম্পোরারি। আর ডিলেট অ্যাকাউন্ট এটা হচ্ছে পার্মানেন্ট ডিলেট হয়ে যাবে নিচের অপশনটি যদি কেউ সিলেক্ট করেন। তো আপনারা অনেকেই চান আপনাদের ফেসবুক আইডিটি কিছুদিনের জন্য ডিঅ্যাক্টিভ করে রাখতে, তো সেক্ষেত্রে প্রথম অপশনটি ইউজ করবেন। আর আপনারা যারা চান আপনাদের যদি ফেক অ্যাকাউন্ট হয়ে থাকে যে পার্মানেন্টলি এটি ডিলেট হয়ে যাবে, এটি আর আমি ইউজ করতে চাই না বা এটি আমার প্রয়োজন নাই, সেক্ষেত্রে দ্বিতীয় অপশনটি ইউজ করে এখান থেকে কন্টিনিউ করে দেবেন। তো আমি যেহেতু আমার অ্যাকাউন্টটি ডিলিট করব না সেক্ষেত্রে আমি এটি সিলেক্ট করব না, আমি প্রথম অপশনটি সিলেক্ট করে দিব অ্যান্ড then continue করে দিব। কন্টিনিউ করে দেওয়ার পর এখানে অ্যাগেন আমার যেহেতু একটি পেজ ক্রিয়েট করা আছে এই অ্যাকাউন্টটি দিয়ে, সেহেতু এই পেজটি এখানে শো করছে যে এটিও কিন্তু ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। Deactivating your account will also deactivate your other additional Facebook profile as well as page where you are the only admin or person with full control. To keep your page active, assign another admin or give someone else full control in your page's settings. এখানে কি বলা হচ্ছে যে আমি আমি যদি চাই যে আমার শুধুমাত্র প্রোফাইলটি ডিঅ্যাক্টিভেট হবে, আমার পেজটি আমি ইউজ করব, বা পেজটি অ্যাক্টিভ রাখবো, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, অন্য একটি ফেসবুক প্রোফাইলে আমার পেজটিকে পেজটির যে ফুল অ্যাক্সেস সেটি দিয়ে নিতে হবে বা অ্যাডমিন রোল দিয়ে দিতে হবে অন্য একজনকে, বা আমার যদি অন্য কোনো আইডি থেকে থাকে সেক্ষেত্রে আমি সেই আইডিতে আমার ফেসবুক পেজের অ্যাক্সেসটি নিয়ে নিতে পারি, সেক্ষেত্রে আমার পেজটি ডিঅ্যাক্টিভ হবে না, ডিঅ্যাক্টিভেট হবে না। তো আর যদি আমি এটি না চাই সেক্ষেত্রে আমি এখান থেকে কন্টিনিউ করে দিলাম। দেন কন্টিনিউ করে দেওয়ার পর আমার কাছে এখানে পাসওয়ার্ড চাইছে, আমার ফেসবুক আইডির যে পাসওয়ার্ডটি আছে, তো আপনারা আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দিয়ে এখান থেকে কনফার্ম করে দেবেন। দেন দেখবেন যে আপনাদের ফেসবুক আইডিটি অটোমেটিক লগ আউট হয়ে গেছে এবং আপনি আপনার ফ্রেন্ডের বা অন্য কোনো ফোন থেকে যদি এখন চেক করেন সেক্ষেত্রে দেখতে পারবেন আপনার ফেসবুক আইডিটি ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকমই নিত্য নতুন টিপস অ্যান্ড ট্রিক্স এবং ফেসবুকের বিভিন্ন সেটিংস সম্পর্কে জানতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং চাইলে আমার ফেসবুক পেজটি ভিজিট করে ফেসবুক পেজটি ফলো করতে পারেন। ধন্যবাদ সবাইকে।